বন্ধুরা দেখুন, এটা বাথরুমে মেঝেতে ব্যবহার করে, বাথরুম রান্নাঘরে পিংক মার্বেল বলে এটা। সব রকম সাইজ আছে, কাট পিসই এটা। আপনারা বাথরুমে ব্যবহার করতে পারেন, বাথরুম কিচেনে ব্যবহার করতে পারেন, যেখানে যেখানে রাফ ইউজ করবেন সেই জায়গাগুলো ব্যবহার করতে পারেন। সব রকমের সাইজের আছে। এটা কাট পিস, এর স্ল্যাবও হয়, এটা কাট পিস আছে। আপনারা বাথরুমে ব্যবহার করুন, এর রেটও কম, ওই মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন ষাটের মধ্যে এরকম রেট হবে। সে এসে রেটটা আপনার দোকানে জানতে হবে, নাম্বার দিয়ে দেবো, দোকানদারের সাথে আপনারা মালিকের সাথে কথা বলতে পারেন। এটা উদয়পুর পিঙ্ক আছে, মাখরানো পিঙ্ক আছে এখানে। এর গেজও ভালো, কোয়ালিটি ভালো। দেখুন আপনারা সব রকম কাট পিস আছে, যে কোনো সাইজ বললে পেয়ে যাবেন, যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার আপনাদের দিয়ে দিচ্ছি, আটানব্বই বত্রিশ বত্রিশ আটাত্তর আঠেরো, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। নীলকমল মার্বেল সেন্টার, তারকেশ্বর, আমতলা, আমতলা আছে, নোটতলা, নোটতলা সুমন চানাচুরের পাশে। সব রকম মার্বেল পেয়ে যাবেন, কাট পিস, স্ল্যাব। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন।